সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবারে হাট বসে, শনিবার আজ আট এপ্রিল দুই হাজার তেইশ। এখানে দেখছি দেখা দেখি চলছে সম্ভবত,
না, ব্যাপার হচ্ছে দাঁত থাকলে একটা কথা হবে,
হ্যাঁ, তোকে তো দাঁতে পনেরো পনেরো দিন যাবে, দাঁত
সেটা সেটা বল।
পনেরো দিনের মধ্যে দাঁতে যাবে।
পনেরো দিন পনেরো যাবে ভাই,
কত দাম কত চাইছেন? বিরাশি।
পনেরো দিন যাবে।
বিরাশি হাজার টাকা দাম চাইছে এইটা। কত বলছেন কাউসার ভাই, কত বলছেন? একষট্টি।
বেশি ইয়ে করে
পঁয়ষট্টিও হবে না। কত বললো? পঁয়ষট্টিও হবে না।
না, পঁয়ষট্টিতে পারি না,
কত চাই ফিনিশিং এ?
ছেষট্টি সাতষট্টি যায়।
ছেষট্টি সাতষট্টি। দাঁত এখনো হয় নাই। ছেষট্টি সাতষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এইখানে একটা দেখছে, দেখা দেখি চলছে।
পঁচানব্বই পঁচানব্বই
কয় দাঁত? দুই দাঁত।
কত দামে নেবেন? দুই দাঁত।
কত চাইছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
কত বললেন? কত বললেন?
রোজার দিন একটা টাকা ফেলা দিয়ে মারা ফেলাবে, সে পাল্লা সস্তি না।
মানুষ জানে কি? হ্যাঁ,
হ্যাঁ, কেন তুই তোর মুখ দিচ্ছে একটা লোক খেপাবে, ওজাদারি লোক।
কত বললেন? কত বললেন? কত বলছেন কাউসার ভাই? পঁচাত্তর। আর আপনি চাইলেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। দুই দাঁত বয়স। পঁচাত্তর আর পঁচানব্বই। আচ্ছা, কিনছেন মূলত কি জন্য বলেন তো দেখি? আমরা তখন থেকে দেখলাম দাম দিচ্ছেন।
ময়মনসিংহ ত্রিশাল থেকে এখানে ভাই আসছে ওনার জন্য।
ত্রিশ সাল থেকে। কই ভাই কই?
এই যে ভাই এখানে আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি জি, ময়মনসিংহ থেকে।
কোথা থেকে? ময়মনসিংহ। আচ্ছা, কয়টা হলো ভাইয়া?
সাতটা পনেরো গেছে।
চারটা হয়ে গেছে।
সাতটা, জি সাতটা, জি।
ও সাতটা হয়ে গেছে। আর কয়টা টার্গেট?
না, আর এখন টার্গেট নাই।
আর টার্গেট নাই, মোটামুটি টার্গেট ফিল আপ।
না না, হ্যাঁ টার্গেট পেলাম, আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
কেমন সব মিলিয়ে কেমন পাইলেন রেট? আলহামদুলিল্লাহ ভালোই। তো একটু দেখা যাবে না কোনগুলো কোনগুলো? চলেন তো আমরা একটু দেখি।
জি জি, চলেন ভাই চলেন।
এই পাশে এগুলা
না না, সামনে সামনে
এগুলা,
এগুলা
আচ্ছা
এগুলা
এগুলা, এই শার্টটা এই শার্টটা কত পড়ছে কাউসার ভাই? এগুলো কত করে পড়ছে?
এলা লোটে নিছে।
কয়টা লটে?
এই যে এটা,
এইটা
এই তোমার ভিডিও তো লস দে, তোমার ভিডিও করবেন তুই না নাকি বা এটা, এই যে এটা, হ্যাঁ, আর এই যে এটা, আর এটা, এটা বাহাত্তর হাজার লোটে নিছে তিনটা, হ্যাঁ লোটে।
আর এইটা। হ্যাঁ দাঁড়ান, থামেন। কোনটা? ওইটা, এইটা, এইটা, তিনটা বাহাত্তর হাজার লটে।
আর এই যে
আর এগুলা?
এই যে এই যে একটা, দুইটা,
এইটা একটা,
জি স্যার।
একটা, দুইটা,
দুইটা, তিনটা, এই যে এটা তিনটা, আর ওই যে ওইটা, হ্যাঁ মাঝখানে তাহলে দুই দাঁত করে, এগুলা হচ্ছে সত্তর হাজার লোটে, লোটে।
দুইটা, তিনটা, মাঝখানেরটা দুই দাঁত করে। এগুলো সত্তর হাজার করে। ও তার মানে দুইজনের কাছ থেকেই কেনা শেষ।
হ্যাঁ কিনা শেষ।
আচ্ছা আচ্ছা, খুব শর্ট টাইমে তাহলে কেনা হয়ে গেছে।
এখন বিষয় হচ্ছে দুই ভাইয়ের কাছে নিচে ভালো মন্দ হিসাবটা ইনশাল্লাহ মনে হয় দুই তিন মাস পরে হবে, ভালো একটা মন্দের ব্যাপার একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো সব মিলিয়ে কি মনে হলো, কেমন মনে হলো বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ স্যাটিসফাইড।
এলাকার হাটগুলো যাচাই বাছাই করে আসছেন, ওখান থেকে কাছাকাছি কিছুটা হলেও সেভ হবে না আশা করা যায়?
জি, যাত্রা বাছা করেছে বা কাছাকাছি, কাছাকাছি তেমন একটা না, হ্যাঁ কিছুটা হলে আশা করি কিছু হলে সেভ হবে।
হালকা কিছুটা সেভ হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা বলেন আজকে বাজারের সার্বিক অবস্থা কি গেল?
বাজার তো এখন বর্তমানে মনে করেন আমদানিটা বেশি, কাস্টমারটা রোজার জন্য কম, কমের কারণে বেচা কেনাটা একটু মনে করেন, কারণ রোজাটাকে যে বাজারটা ছিল ওই বাজারটা এখন বর্তমানে নাই, একটু হলেও কম আছে, ডাউন আছে।
কম, বেচা কেনাটা একটু কম। হ্যাঁ, বাজার বাজারটা নেই, একটু হলে ডাউন হয়েছে। তা আপনি তো কন্টিনিউ এই হাটগুলোর সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য। আমরা এইখানে একটা দেখছি। চাচা এটা কি অবস্থা, কত দাম চাচ্ছিলেন বলেন তো? পঁচাশি। কত বলে? সত্তর পঁচাত্তর। পঁচাশি চাচ্ছেন, সত্তর পঁচাত্তর বলে। কেমন বিক্রির দাম? কত হলে ছাড়বেন? পঁচাশি, এর নিচে হবে না? পঁচাশি, পঁচাশি হাজার হলে বিক্রি করতে চাই। বয়স বয়স আগর।
কত কত বললেন ভাই? পঁচাশি। পঁচাশি।
কত হলে নেবে? কয়টা নেবেন আমি? আরে ভাই নব্বই হাজার চাইলে তাই তো নিয়ে ফেলাম না।
চাইতে পারে হয়তো তো নাই।
নাই কি আপনি ফোন দেন যে আপনি মিথ্যা কথা কই না এই বোঝার দিন। আপনি যদি দশ টাকা কম না আসলে এটা এটা কি না?
যা কই যে মুরব্বী,
মুরব্বী সুন্দর কথা কইছে, আমি তো সেটা না করছি না।
যান টাকা দেন।
না আপনি আবার কইবেন আপনি ফোন দেন আমার সাথে কথা কন দেন,
পাঁচশো কম কত থেকে চাচা? নব্বই থেকে পাঁচশো কম,
পাঁচশো টাকা বাইরে তুমি আপনার কথা মুরব্বী দিবেন, ছয় হাজার নেবে বেচবেন।
আর পঁচাশি হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা নেন না ছিয়াশি হাজার।
কত? পঁচাশি হাজার পাঁচশো। ও ছিয়াশি আর পাঁচশো কম নব্বই। দেখছেন এইটা দাম দর চলছে ছিয়াশি হাজার এবং পাঁচশো কম নব্বই হাজার। দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। আমরা এইখানে দেখছি বেশ কয়েকটা। ভাই কি অবস্থা আজকে? অবস্থা খারাপ। কয়টা কেনা বেচা হইলো? এক না, লস করে দিলেন। এটা কেমন দাম চাচ্ছিলেন? একশো দশ। কত বলছে ভাই? নব্বই। লাস্ট টার্গেট বিরানব্বই তিরানব্বই হলে এটা বিক্রি হবে। নব্বই পর্যন্ত বলছে, বিরানব্বই তিরানব্বই হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আর এটা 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 আপনার না? ওটা আপনার? ওটা কত? এটা বিরাশি চাওয়া। আর বিক্রির দাম ভাই? আশি হাজার। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত ফাঁক হইছে। আশি হাজার হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।